শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল 8:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। কালকে তো অনেক রাত পর্যন্ত মানে নাচানাচি হয়েছিল। কী বলতো, যত রাত বাড়ছে তত মানে নাচের জো বাড়ছে, মানে যত রাত হচ্ছে তত সব মজা করছে, এনজয় করছে। তো অনেক রাত পর্যন্তই ছিলাম ওখানে। সকালবেলায় তো উঠতে মনে হচ্ছিলো না, এত ঘুম পাচ্ছিলো। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলায় দেখো এক বালতি জুতো পরিষ্কার করলাম। রুদ্র 3 জোড়া জুতো, আমার এক জোড়া জুতো, রুদ্রর বাবার জুতো। সেই যে মেলা টেলা গেছিলাম, পামশুটা আমার পরে কাচাই হয়নি, তাই আজকে কেচে দিলাম। রুদ্রর বুটটা কালকে পরে নাচছিল, ওটাকেও কেচে দিলাম। আর এই যে এখানে সব জামা কাপড়গুলো কেচে দিলাম, আমার সোয়েটারটাকে কেচে দিলাম, ভরে দিতে হবে। আর অতটা ঠান্ডা লাগে না, চাদর নিলে আর কি হবে, তাই সোয়েটারটা ভাবছি ভরে দেবো শুকিয়ে গেলে পরে। চলো এখন এইগুলোকে মেলে দিই। জামা কাপড়গুলো সব মেলে দিলাম। মেলে দিয়ে এসে ঘরে দেখছি রুদ্র উঠে গেছে, রুদ্র বাবাও উঠে গেছে। আর রুদ্র বাবাই আজকে রুদ্রকে ব্রাশ করিয়ে দিয়েছে, খাবারও দিয়ে দিয়েছে, ও নিজে নিজে ওই ঘরে খাচ্ছে। তাই ভাবলাম এখন তাহলে বিছানাটা গুটিয়ে নিই। দেখো বিছানা আমি গোটাতে চলে এলাম। আর এই যে বালাপোষটা দেখছো, বালাপোষটা ওয়ার করবো করবো করে শীত পেরিয়ে গেলে ওয়ারওয়ালা আর ওয়ার বিক্রি করতে এলো না। তো কি করব এবার, আমার যে পুরোনো কাপড়গুলো আছে একটু একটু হয়তো ছেঁড়া থাকবে, সেগুলোকে সেলাই করে নেব, করে নিয়ে আমার পরা কাপড়গুলো দিয়েই ওয়ার করবো, না হলে করাই হচ্ছে না। এবার কি বলতো, গরম লাগতে শুরু করে দিয়েছে, তো এই বালাপোষটা ঢাকা নিয়ে থাকাই যাচ্ছে না, এত গরম লাগছে রাত্রেবেলায়। একটা পাতলা কাঁথা আর কি পাতা আছে খাটের ওপরে, ওটাকে এবার ঢাকা নেবো, ওটারও ওয়ার করতে হবে, আর এটাকে ওয়ার লাগিয়ে পেতে দেবো, আর বাবুরটারও ওয়ার করে দেবো। করবো করবো করে মানে ঠান্ডায় কিছু ভালো লাগছিলো না সন্ধেবেলায়। এইবার গরম পড়লো, এবার সন্ধেবেলায় বসে ওয়ার টোয়ারগুলো করা যাবে। শীতে কাজ করতে ইচ্ছে করছিল না, ভালো লাগছিলো না, দিয়ে করা হয়নি। দেখো জুতো টুতো সব কিছু গুটিয়ে নিলাম, এবার একটু ঝেড়ে নেব। আজকে মুড়ি খাওয়ার জন্য একটু খেসারির ডাল সিদ্ধ করতে দিচ্ছি। কিন্তু দেখো মাটিগুলো এমনভাবে লেগে আছে আলুর গায়ে, আঙুলে ব্যথা হয়ে গেল একদম মাটি ছাড়াতে। আর এই আলুগুলো হচ্ছে আমাদের যে লাগানো হয়েছিল সেই গাছের আলু। আলুগুলো খুব একটা মোটা হয়নি, ভালো হয়নি আলু। এবছর আমাদের এই মাঠের কারোরই আলু ভালো হয়নি। দেখো সব ছোটো ছোটো আলু। খেসারির ডাল দিলাম, তেল একটু দিলাম, লবণ একটু দিলাম, আর ছোটো ছোটো আলুগুলো দিলাম। এবার দুটো তিনটে সিটি মেরে দিলেই হয়ে যাবে খেসারির ডাল সিদ্ধ। আর এটা দিয়ে আজকে আমরা মুড়ি খাবো। হ্যাঁ,
খুব জল জল দিয়ে খুবই করলে হবে না, খুব জলে জল দিলে খেতে দিলে হবে না, এইটি পালাবে তাহলে। হালকা করে জল দিয়ে ভাপাবে।
শাকটা আমাকে একটা জেঠিমা দিয়েছে সকালবেলায়। আমাদের পাড়ার কলে তো জল পড়ে না, তাই আমি ওই পাড়ায় গেছিলাম জল আনতে। তো জেঠিমাটা আমাকে বলছে যে শাক খাবে, তো আমি বললাম কিসের শাক? বললো পালং শাক। আমি বললাম না পালং শাক খাবো না, আমাদের পালং শাক আছে। দিয়ে আবার জিজ্ঞেস করছে তাহলে পিরিং শাক খাবে, তো আমি বললাম ঠিক আছে দেবেন। তাই দেখো পিরিং শাক দিয়েছে, ওই শাকটা আজকে রান্না করব। আর পিরিং শাক খাইও নি জানো এই বছরে, অন্য বছর বাবা বাজার থেকে নিয়ে আসে, তো এবছর নিয়ে আসেনি, এই প্রথম আর কি খাওয়া হবে আজকে পিরিং শাক। দেখো যা রান্না করতে পেরেছি তাই করেছি, পিরিং শাক, আলু দিয়ে নিম পাতা ভাজা, আর বড়া ভাজা করেছি, আবার বড়া দিয়ে আলু দিয়ে টক করেছি। এই হচ্ছে মেনু। আর পিরিং শাকটা খেতে কিন্তু ভালোই লাগছে, অনেকদিন পর খেলাম। খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিলাম, কারণ শরীরটা তো এমনিতেই খারাপ। কালকে তো এমনিতে রাত জাগা, তারপরে একটু নাচানাচি হয়েছে, তার জন্য প্রচণ্ড মাথা ব্যথা, সকাল থেকে মাথা ব্যথা, তার সাথে পেটে ব্যথাও আছে। তো শরীরটা খুব খারাপ করছিল, তার জন্য খাওয়া দাওয়া করে অনেকক্ষণই ঘুমালাম। এখন বাজছে বিকাল 5টা, তো এইমাত্র উঠলাম। উঠে কী করবো, কাজ তো করতেই হবে, বাপের বাড়িতে নয়, এটা শ্বশুর বাড়ি। তো উঠোনগুলো ঝাড় দিতে আছে, উঠোনগুলো ঝাড় দেবো, জল তুলতে আছে জল তুলবো, জামা কাপড় তুলবো। তো এই তিনটে কাজ এখন করে নিই। আর তোমাদেরকে বলছি যে আমার শরীর খারাপ, শরীর খারাপ, কিন্তু কী হয়েছে তোমাদেরকে বলাই হয়নি। আমার এখন পিরিয়ড চলছে, তো তার জন্য না আমার অসহ্য পেটের যন্ত্রণা। তো আর তোমাদেরকে এই কথাটা শেয়ার করছি, কারণ তোমাদের যদি কোনো সমাধান জানা থাকে, অনেকেরই অনেক কিছু জানা থাকে, তো সবার তো সব কিছু জানা থাকে না। তোমরা কমেন্টে অনেক কিছুই জানাচ্ছ আমাকে, তো সেগুলো আমার উপকারে লাগছে। এটার জন্য যদি কারো কিছু জানা থাকে যে কী করলে এই পেটে যন্ত্রণাটা কমতে পারে, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো উঠোনটা এখন ঝাড় দিয়ে নিই, দিয়ে কিছু বোতল আছে, সেই বোতলগুলোকে জল ভরে নিয়ে আসতে হবে। আর এত অসহ্য ব্যথা করছে যে এই ব্যথা নিয়ে কাজ করাই মুশকিল হয়ে যাচ্ছে। তো কী বলতো, একটু করে বসছি আর একটু করে কাজ করছি, তো এইভাবেই করতে হচ্ছে। আর দেখো ওদিকটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এখন মানে একটু মাঝে মাঝে ঝাড় দিয়ে নিচ্ছি, অতটা ভালো করে ঝাড় দিচ্ছি না খুব একটা। পাতাটা তো আজকে পড়েও নেই, যে ফাঁক ফাঁক করে আর কি দিয়ে দিলাম কোনো রকমে। রুদ্র বাবা দুবার পেটে তেল দিয়ে দিয়েছিল, তখন একটু কমেছিল, তো আবার সেই যাকে তাই পেটে ব্যথা শুরু হয়ে গেছে।
ওই দেখ গ্লাস না দিয়ে ভিতরে ভিতরে।
আমাদের ঠাকুর ঘরটা কপাটও দরকার।
পিঠা করবো বলছিলে যে?
করবো।
পিঠে কখন করবে তা খাবো দুটো? হ্যাঁ।
করবো একটু পরে।
শরীর ঠিক আছে এখন?
মাথা ব্যথা আছে।
হুম হুম।
K for, L for,
Lion,
M for, M for, জোরে বলো, M for, M for কি?
M for, M for, M for, M for mango, N, N for nut,
M for কি? N for, N for nose, O for, O for কি?
O for
Owl, P for, P for peacock, Q for,
owl, cock, I,
R for, R for rose, S for, S for কি বলো?
frog, rose,
S for sheep বলো। T for Rudra, T for কি?
T for
Telephone.
telephone, umbrella,
U for, V for, V for হ্যাঁ
V for, V for কি?
Vegetables.
Vegetables,
W for, W for কি? রুদ্র বলো, W for whale, হ্যাঁ।
whale,
X for X ray, Y for, Y for yak, yak, yak বলো, yak.
X, Y for
Z for, Z for, Z for zebra.
होगा।
বাবু লাগবে। তো বন্ধুরা বাবুকে একটু পড়ালাম, পড়িয়ে দেখো সেই যে দুপুরে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম সেগুলো গোছ করতে লাগলাম, গুছিয়ে ভরে রাখতে হবে কিছু, মানে যেগুলো ভিতরে থাকে সেগুলো কাচাকুচি করা হয়েছে। আর শরীরটা খুবই খারাপ করছে, সেই দিনকে সে চাল গুঁড়ো করে নিয়ে এসেছিলো, পিঠের কিছুটা চাল গুঁড়ো ছিল, আজকে পিঠে করার কথা ছিল কিন্তু শরীর খারাপের জন্য পিঠে করতেই পারলাম না। তো দেখি কালকে যদি করতে পারি তো পিঠে করবো। আর পিঠে হলে বাবারা পিঠে খেত রাত্রে, বাবা মা, তো ভাবছি যে বাবা মায়ের জন্য দুটো কটা রুটি করে নেবো। তো এগুলো গোছগাছ করে নিই, যেগুলো ভরার ভরে দিই আর যেগুলো বাইরে রাখার বাইরে রাখবো, দিয়ে রুটিগুলো করে নেবো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।